সোনা কিনেছেন ঠিক আছে, হীরা কিনেছেনও ঠিক আছে, মুক্তাও কিনেছেন তাতেও ঠিক আছে, কিন্তু এই সোনা হিরে মুক্ত আপনার জন্য অমঙ্গল চাইছে না তো? আপনার জন্য কিন্তু কোনো খারাপ কিছু চাইছে না তো? হ্যাঁ, সামনেই তো ধনতেরাস, সেই ধনতেরাসে আপনারা ভাবছেন যে কোনো একটা সোনা বা আপনারা মুক্ত বা হীরা যে কোনো একটা কিছু কিনতেই পারেন, অবশ্যই আপনারা কিনবেন সেটা, কিন্তু আপনারা এটা কেনার পর যদি আপনারা এর সঠিক নিয়মে যদি না পড়েন তাহলে কিন্তু আপনার এই সোনা, আপনার এই মুক্তা, আপনার এই হীরা আপনার জন্য বিপদ ডেকে আনবে। কিভাবে সেটা আপনি বলছি। এই সোনা বা এই হিরে বা এই মুক্ত, এই অলঙ্কারের দেবদেবীকে, এই অলঙ্কারের দেবদেবী হচ্ছে স্বয়ং মহালক্ষ্মী এবং হচ্ছে কুবের দেব। তো এদেরকে যদি আপনি না সন্তুষ্ট করেন, আপনি সঠিক নিয়মে যদি না আপনারা এইটার যদি সদ্ব্যবহার না করেন, তাহলে কিন্তু আপনার এই সোনা, আপনার এই হিরে, আপনার এই মুক্ত আপনার জন্য বিপদ আনবে, আপনার জন্য বিভিন্ন রকম দুর্ঘটনা এনে দিবে। আপনি কিন্তু এই সোনা বা আপনার এই মুক্তা বা এই হীরাকে কিন্তু বেশি দিন আপনি রাখতেই পারবেন না, আপনার শরীরের মধ্যে হতে পারে বা আপনার হচ্ছে নিজের লকারের মধ্যে হতে পারে। তো কি করবেন আমি আপনাদেরকে বলে দিচ্ছি, আপনারা খাতা নিয়ে নোট করুন, অবশ্যই আপনারা কিন্তু এতে সফলতা পাবেন। দর্শক বন্ধু, আপনারা সামনেই ধনতেরাস, অর্থাৎ 18 তারিখে হচ্ছে, এই মাসের 18 তারিখে ধনতেরাস হচ্ছে। তো এই মাসের 18 তারিখে ধনতেরাস হওয়ার জন্য আপনারা কি করবেন যে আপনার বাড়িতে যত অলংকার আছে সেগুলো নিতে পারেন, কিংবা আপনি নতুন কোনো অলংকার আপনি কিনতেই পারেন, ঠিক আছে। তো এখানে কিনে আপনার বাড়িতে কুবের দেব এবং আপনার বাড়িতে লক্ষ্মী দেবীর সামনে একটা কলা পাতাতে বৃত্তা আকারে, আমি স্ক্রিনে দেখিয়ে দিচ্ছি, আপনারা দেখুন যে বৃত্তা আকারে আপনারা 13টি দ্বীপ প্রজ্বলন করবেন। 13টি দ্বীপ কীভাবে প্রজ্বলন করবেন? আপনারা মাটির দ্বীপ করতে পারেন বা আপনারা পেতলের দ্বীপ করতে পারেন। তো এখানে দ্বীপে আপনারা ঘি দেবেন, সলতে দেবেন এবং কর্পূর দেবেন, এবং তার সাথে একটি মন্ত্র বলে প্রত্যেকটি দ্বীপকে আপনাদেরকে জ্বালাতে হবে। মন্ত্রটি আপনাদেরকে বলে দিই, আপনারা কিন্তু এই মন্ত্রটা বলতে বলতে আপনারা কিন্তু দ্বীপটি প্রজ্বলন করবেন। মন্ত্রটি হচ্ছে মৃত্যুনা পাশদন্তাভ্যাং কালশ্যামলায়াস্য ত্রয়োদশ্যাং দীপদানাৎ সূর্যস্য প্রিয়তামিতি। তো এই মন্ত্রটি প্রত্যেকটি দ্বীপ জ্বালানোর আগে এই মন্ত্রটি আপনারা কিন্তু হচ্ছে উচ্চারণ করবেন এবং দ্বীপটা প্রজ্বলন করবেন। আমি আপনাদের সুবিধার্থে মন্ত্রটি কিন্তু আপনাদের স্ক্রিনে দিয়ে দিচ্ছি, ঠিক আছে। তো আপনারা এই মন্ত্রটি কিন্তু আপনারা হচ্ছে উচ্চারণ করবেন এবং প্রজ্বলন করবেন। তার সাথে আপনারা প্রজ্বলন করার পর প্রত্যেকটি দ্বীপের ওপর আপনারা যথাসাধ্যভাবে কুবের দেব এবং লক্ষ্মী দেবীর পুজো অর্চনা করলেন। তারপর ওই প্রত্যেকটি দ্বীপে আপনারা ফুল এবং চন্দন দিয়ে আপনারা কিন্তু প্রত্যেকটি দ্বীপে পুজো করবেন। তো তার মন্ত্রটি আপনাদেরকে বলে দিই, যেমন আপনারা লক্ষ্মী দেবীর মন্ত্র জানেন তেমনই কিন্তু আপনারা জানবেন, এবং আপনাদেরকে কুবেরের মন্ত্রটা বলে দিই। কুবেরের মন্ত্রটা বলে দিচ্ছি, আপনারা দেখুন।
ওং যক্ষায় কুবেরায় বৈশবর্ণায় ধনধান্যাধিপতয়ে ধনধান্য সমৃদ্ধিং মে দেহি দাপায় স্বাহা। এই মন্ত্রটি আপনারা কিন্তু পাঠ করে প্রত্যেকটি দ্বীপের ওপর ফুল এবং চন্দন দেবেন। অবশ্যই এতে কিন্তু আপনার বাড়িতে যে অলঙ্কারটি আছে বা আপনি যে অলঙ্কারটি কিনেছেন তার কিন্তু একটা শুভত্ব রেজাল্ট আসবে এবং আপনি সেটা পরলে তাতে কিন্তু কোনো দুর্ঘটনা ঘটবে না, কোনো কিন্তু বিপদ আপদও কিন্তু আসবে না। অবশ্যই করুন, অবশ্যই আপনারা এতে কিন্তু সফলতা পাবেন। যদি আপনাদের ভিডিওটি ভালো লাগে, যদি আপনাদের ভিডিওটি হেল্পফুল মনে হয়, তাহলে পরিবারের সবার সাথে DHANTERAS-এর সবার আগে এই ভিডিওটি শেয়ার করবেন। দর্শক বন্ধু, চলে আসবো পরবর্তী ভিডিওতে। ততক্ষণ আপনারা অবশ্যই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।